গুড মর্নিং বন্ধুরা, Khaowa Daowa চ্যানেলে তোমাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আমি তোমাদের জন্য একটা চিংড়ি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে বানাবো চিংড়ির ভাজা রসা। তাহলে চলো বানাই, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো দেখো, চিংড়ির ভাজা রসার জন্য লাগবে চিংড়ি মাছ, ধনে পাতা, মটরশুঁটি, চিনি, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, লঙ্কা কুচি নিয়েছি আমি দুটো, আর একটা নিয়েছি কাগজি লেবু, আর লাগবে নুন, হলুদ আর তেল। তো দেখো, এখন আমি এই চিংড়ি মাছটা দিয়ে দেব। আমি দুশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছিলাম, ছাড়িয়ে এটা হয়েছে। আর সেই অনুযায়ী আমি পেঁয়াজ, রসুন, আদা এগুলো নিয়েছি। তো এবার আমি পেঁয়াজ বাটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, আদা বাটা দিলাম, রসুন বাটাটাও দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। হাফ চামচ হলুদ দিচ্ছি, পরিমাণ মতো লবণ। আমি লেবুর রসটা দিয়ে দিচ্ছি। এখন আমি সমস্ত মশলা, লেবুর রস এগুলো চিংড়িটার সঙ্গে মাখিয়ে তোমরা এক ঘন্টা রাখবে। আজকে আমার সময় নেই, তাই আমি যতটা পারি ততটুকুই রাখবো। এবার ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি এটা সাইডে রেখে দেবো। দেখো কড়াটা গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দিচ্ছি। এবার আমি চিনিটা দিয়ে দিচ্ছি।
তোমরা যদি মিষ্টি কম খাও তাহলে এটা তোমরা হাফ চামচ দিতে পারো। আমি এক স্পুন ফুল দিয়েছি। এবার আমি মশলা মাখানো মাছটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে আমি মাছটা পাঁচ মিনিটের মতো এখন ভাজবো। তো দেখো পাঁচ মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এটাতে মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। দেখো আমি একটুখানি কষিয়ে নিলাম। এবার এটাতে আমি জল দিয়ে দেব। এইগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এটা কুক করব। এটা পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। তো দেখো এটা গা মাখা গা মাখা হয়ে গেছে। এবার এটাতে আমি লঙ্কার কুচিটা আর ধনে পাতাগুলো ছড়িয়ে দেব। তো চিংড়ির ভাজা রসা অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিই। তো দেখো চিংড়ির ভাজা রসা এটা ফাইনাল লুক। আশা করি তোমাদের ভালো লেগেছে আর তোমরা অবশ্যই একবার বানাবে। তাহলে চলো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে একটা নতুন দিনে নতুন রেসিপির সাথে করে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো।